সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালের যে বাংলা বইটি তোমরা পেয়েছো সপ্তবর্ণা, তাতে থাকা প্রথম গল্পটি হলো কাবুলিওয়ালা। এই কাবুলিওয়ালা গল্প থেকে আমরা আজকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলো দেখব 2025 সালের কারিকুলাম অনুযায়ী, যেগুলো তোমাদের বার্ষিক ও অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো, কাবুলিওয়ালা গল্পটি কোন রীতিতে লেখা গল্প? অর্থাৎ তোমরা গত ক্লাসে কাবুলিওয়ালা গল্পটি তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম। তো সেখানে আমরা দেখেছিলাম কাবুলিওয়ালা গল্পটি চলিত রীতিতে নয়, বরং সেখানে সাধুরীতি ছিল। অর্থাৎ আমরা দেখে চলিত রীতিতে বলি, সেখানে আমরা দেখিয়া সাধুরীতিতে বলি, করে করিয়া। এভাবে আমরা যদি একটু গল্পের বাচনভঙ্গিটা দেখি তাহলে বুঝতে পারবো যে আসলে সেখানে সাধুরীতি ব্যবহার করা হয়েছে। তো এক নম্বরে সঠিক উত্তর হলো ঘ, সাধুরীতি। দুই নম্বরে কাবুলিওয়ালা গল্পে মিনির প্রথম ধৈর্যবান শ্রোতা কে? অর্থাৎ আমরা যখন দেখলাম যে মিনি বারান্দায় দাঁড়িয়ে গল্প করছিল কাবুলিওয়ালার সাথে, তখন তার বাবা বলেছিল যে মিনির কথা শোনার জন্য তার বাবার পরে ধৈর্যবান শ্রোতা হলো কাবুলিওয়ালা, অর্থাৎ তার বাবা প্রথম এবং কাবুলিওয়ালা দ্বিতীয়। তো দুই নম্বরের সঠিক উত্তর হবে খ, বাবা। তিন নম্বরে কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার আসল নাম কি ছিল? এখানে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা জানি তার আসল নাম ছিল হলো রহমত, অর্থাৎ তিন নম্বরের সঠিক উত্তর হলো গ। চার নম্বরে কাবুলিওয়ালা গল্পে অপরিচিত জীব কে? অর্থাৎ যখন কাবুলিওয়ালার সাথে মিনি গল্প করছিল তো তাদের মধ্যে একটি সচরাচর প্রশ্ন থাকতো যে তুমি শ্বশুর বাড়ি যাবে, এরকম টাইপের। তো শ্বশুর এই কথাটা শুনে মিনি ভাবতো যে এটা আবার কেমন জীব, এরকম। তো এই অপরিচিত জীবটা বলতে শ্বশুরকে বোঝানো হয়েছে, অর্থাৎ চারের সঠিক উত্তর হলো খ। পাঁচ নম্বরে কাবুলিওয়ালা গল্পে কোন পাখির কথা উল্লেখ আছে? তো গল্পের শুরুতে আমরা দেখি মিনি তার বাবাকে বলছে যে বাবা, দারোয়ান কাকা কাককে কয়া বলছে, অর্থাৎ সেখানেই আমরা বুঝতে পারি যে কাকের কথা বলা হয়েছে, অর্থাৎ পাঁচের সঠিক উত্তর হলো খ, কাক। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, কাবুলিওয়ালা কি ঘুষ দিয়ে মিনির হৃদয় জয় করেছিল? অর্থাৎ কি দিত দিয়ে মিনির হৃদয়টুকু জয় করলো? তো 6 নম্বরের সঠিক উত্তর হলো ক, পেস্তা বাদাম। এরপরে দেখো 7 নম্বরে কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? অর্থাৎ আমরা জানি যে কাবুলিওয়ালা হলো ভিনদেশে একজন মানুষ, তার সাথে মিনির এই যে মেলামেশা বন্ধুত্ব এই বিষয়টি তার মায়ের মনে খুবই সন্দেহের প্রকাশ ঘটায়। অর্থাৎ অচেনা মানুষ অনেক সময় আমরা দেখি যে ছেলে মেয়েদের ধরে নিয়ে চলে যায়, এরকম বিভিন্ন ধরনের ভয়ের ক্ষেত্রে তার মা তার বাবাকে একটু চোখে চোখে রাখার জন্য বলে। তো এখানে শঙ্কিত অর্থাৎ ভীত অবস্থায় ছিল কে? তার মা। অর্থাৎ 7 নম্বরের সঠিক উত্তর হলো গ। 8 নম্বরে কাবুলিওয়ালা কলকাতায় কি সওদা করিত? অর্থাৎ কাবুলিওয়ালা গল্পটি আমি যখন সুন্দরভাবে বুঝিয়েছিলাম সেখানে তোমরা শুনেছ যে কাবুলিওয়ালা বলতে আফগানিস্তানে বসবাসকারী মানুষ বা অধিবাসী, সেখানকার রাজধানী হলো কাবুল। তো তাদেরকে তারা কি করত, বিভিন্ন কাজে এদেশে ব্যবসা করে আসিত। তো সেখানে তিনি কি ব্যবসা করতো কলকাতায়? কলকাতার রাস্তায় তিনি মেওয়া বেচিতেন, অর্থাৎ ডালিম জাতীয় ফল বোঝায় যেগুলো। তো 8 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, মেওয়া। 9 নম্বরে কাবুলিওয়ালা কোন দেশের অধিবাসী ছিলেন? একটু আগে তোমরা শুনলা, তো এটা সঠিক উত্তর হলো ক, আফগানিস্তান। তো এখানকার প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমি তোমাদের পরীক্ষায় যাতে কমন উপযোগী হয় এভাবে সবগুলো খুঁজে খুঁজে বের করছি। তো এইভাবে প্রতিটি অধ্যায়ে আমি তোমাদের প্রত্যেকটি বই থেকেই সকল গুরুত্বপূর্ণ MCQগুলো তুলে ধরবো। তো চাইলে আমাদের সাথেই তোমরা থাকতে পারো। তো এরপরে দেখো 11 নম্বরে কাবুলিওয়ালা মিনির জন্যে কি কি উপহার নিয়ে আসতো? এখানে দেখো তিনটা অপশন রয়েছে, এখানে মেওয়া, কিশমিশ, বাদাম। অর্থাৎ 11 নম্বরের সবগুলোই সঠিক উত্তর হবে। 11 নম্বর সঠিক উত্তর হলো ঘ, 1, 2 ও 3। 12 নম্বরে কাবুলিওয়ালার কাছে রামপুরীর কিসের দেনা ছিল? তো এখানে আমরা দেখতে পারি যে মিনিদের প্রতিবেশী রামপুরী নামের একজন ব্যক্তি, তার কাছে চাদর বিক্রি করেছিল কাবুলিওয়ালা। তো রামপুরীর কাছে কাবুলিওয়ালা অর্থাৎ রহমত, আমি বেশিরভাগ সময় কাবুলিওয়ালা বলছি, তোমরা কিন্তু অবশ্যই সেই বিষয়টি মনে রাখো, কাবুলিওয়ালাও থাকতে পারে, আবার রহমত নাম দিয়েও দিতে পারে। তো এই যে দেনা ঋণ ছিল এটা চাদরের জন্য। তো 12 নম্বরের সঠিক উত্তর হলো গ, চাদরের। 13 নম্বরে কাবুলিওয়ালা শ্বশুর বাড়ি যাচ্ছে বলতে কোনটিকে বুঝিয়েছিল? তো এই ধারের জন্য যখন রামপুরীর সাথে তার কথা কাটাকাটির এক পর্যায়ে রহমত কি করেছিল, অর্থাৎ কাবুলিওয়ালা তাকে ছুরি আঘাত করেছিল, তো এই কারণে তাকে জেলে যেতে হচ্ছিল। তো সেই সময় ধরে নিয়ে যাওয়ার সময় মিনিদের বাড়ির সামনে মিনি তার সাথে দেখা হয় এবং তাকে প্রশ্ন করে যে তুমি কোথায় যাচ্ছ, শ্বশুর বাড়ি যাচ্ছ এরম। তখন কাবুলিওয়ালা শ্বশুর বাড়ির কথা বলে। তো এখানে কারাগারকে বোঝানোর ক্ষেত্রে এটি বলেছিলেন তিনি। তো 13 নম্বরের সঠিক উত্তর হলো খ, কারাগার। 14 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আছে সেটি হলো কাবুলিওয়ালা গল্পে দারোয়ানের নাম কি ছিল? তো এটা সঠিক উত্তর হলো খ রামদয়াল ছিল। 15 নম্বরে মিনিদের প্রতিবেশীর নাম কি ছিল? অর্থাৎ এই যে বিভিন্ন চরিত্রের নাম জিজ্ঞাসা করা হচ্ছে, এইগুলো তোমরা যেহেতু নতুন কারিকুলামে পড়তে চলেছ, তো তোমাদের জন্য এগুলো বোঝা উচিত যে গুরুত্বপূর্ণ চরিত্রগুলোর নাম তোমাদেরকে মনে রাখতে হবে। তো আমি একটু আগে বললাম যে তাদের প্রতিবেশী ছিল রামপুরি, অর্থাৎ 15 নম্বরের সঠিক উত্তর হবে ঘ রামপুরি। 16 নম্বরে কাবুলিওয়ালা গল্পে অনাবশ্যক বর্ণ কোনটি? তো কাবুলিওয়ালা গল্পে অনাবশ্যক বর্ণ বলতে ক, এটা 16 নম্বর সঠিক উত্তর ক, চন্দ্রবিন্দুকে বোঝানো হয়েছিল। এরপরে দেখো 17 নম্বরে কাবুলিওয়ালা গল্পে উপন্যাসের কততম পরিচ্ছেদের কথা উল্লেখ আছে? তো এটি আমরা প্রথমেই দেখি যে তার বাবা যখন আসলে বক্তৃতার সময় বলছিল যে আমি নভেলের সপ্তম পরিচ্ছেদে হাত দেওয়ার সময় দেখি মিনি এসে আমাকে বলছে, তো সেই প্রথমেই বলা ছিল যে সপ্তদশ অর্থাৎ 17তম পরিচ্ছেদে। তো 17 নম্বরের সঠিক উত্তরটি হতে চলেছে 17ই, অর্থাৎ গ। 18 নম্বরে কাবুলিওয়ালা গল্পে মেয়েটির নাম কি ছিল? তো এতক্ষণ পর্যন্ত তোমরা নামটি শুনে অত্যন্ত মানে হয়তো বুঝে গিয়েছো যে আসলে মেয়েটি কে। তো এখানে আমরা একটা চমৎকার বিষয় দেখছি, অপশনের ক্ষেত্রে কিন্তু এরকম মিনু, মিনি, মিনা, মিলি এরকম দেয়া থাকবে, তখন কিন্তু কনফিউশনে পড়ে ভুল উত্তর দাগিয়ে দিও না। তো 18 নম্বরের সঠিক উত্তর হলো খ মিনি। 19 নম্বরে কাবুলিওয়ালা গল্পে মেয়েটির বয়স কত ছিল? তো মেয়েটির বয়স ছিল মাত্র 5 বছর, যেটা গল্পের শুরুতেই ছিল আর কি। তো 19-এর সঠিক উত্তর হলো ক 5 বছর। 20 নম্বরে কাবুলিওয়ালার কাছে কিসের বাক্স ছিল? তো আমরা যখন প্রথম দেখি কাবুলিওয়ালাকে মিনি দেখে আসলে ডাকাডাকি শুরু করে, তখন কাবুলিওয়ালার কাছে বর্ণনা দেয়া ছিল যে তার কাছে বাক্স ছিল, ঝুড়ি ছিল, জীর্ণ শীর্ণ কাপড় ইত্যাদি তার বর্ণনা দেওয়া ছিল। তো সেই মুহূর্তে আমরা এই টিকটা পেয়েছিলাম। তো 20 নম্বরের সঠিক উত্তর হলো খ আঙুর। 21 নম্বরে তোমার ও ঝুলির ভেতর কি? উত্তরে কাবুলিওয়ালা কি বলেছিল? অর্থাৎ তার কাছে যে ঝুলি থাকতো, তো ছোট্ট মিনু জিজ্ঞাসা করতো ওই ঝুলির মধ্যে কি রেখেছ? তো তখন কাবুলিওয়ালা উত্তর দিয়েছিল, 21-এর সঠিক উত্তর হলো গ হাতি, হাতি বলে উত্তর দিয়েছিল। অর্থাৎ ছোটদের সাথে যে দুষ্টামি, মজা করা, গল্প করা, সেটা বোঝাতেই তিনি বলেছেন। 22 নম্বরে আফগানিস্তানের রাজধানীর নাম কি? এটারও সঠিক উত্তর তোমরা ইতিমধ্যে জেনে গেছো। 22 নম্বরের সঠিক উত্তর হলো ঘ কাবুল। 23 নম্বরের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, দুহিতা শব্দের অর্থ কি? অর্থাৎ শব্দার্থ থেকে আমাদেরকে পড়তে হবে এমসিকিউর জন্য, গল্প থেকে পড়তে হবে, কবিতা থেকে পড়তে হবে, সেই সাথে লেখক পরিচিতিও আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। তবে আমরা সকল এমসিকিউ পরীক্ষাতে সুন্দরভাবে সঠিক করে আসতে পারবো। 23 নম্বরের সঠিক উত্তর হলো খ, দুহিতা শব্দের অর্থ হলো কন্যা। 24 নম্বরে কাবুলিওয়ালাকে কারা বেঁধে আনছিল? অর্থাৎ সে যখন রামপুরীর সাথে ওই যে ধারের টাকা নিয়ে কি কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে ছুরিকাঘাত করছিল, তো তাকে ধরে আনছিল কারা? তো এই ধরে আনার ক্ষেত্রে তোমরা ভাবতে পারো হয়তো পুলিশ, কিন্তু পুলিশ হবে না, আমরা জানি গল্প থেকে পাহারাদার তাকে ধরে আনছিল। অর্থাৎ 24-এর সঠিক উত্তর হলো ঘ, পাহারাদার। 25 নম্বরে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কত তারিখে মৃত্যুবরণ করেন? তো সর্বশেষ এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, 7ই আগস্ট। তো এইরকম প্রতিটি অধ্যায় প্রতিটি বইয়ে থেকে আমি তোমাদের এই কারিকুলামের আর নতুন কারিকুলামের আলোকে MCQ দেব। তো তোমাদের এই উপকারের জন্য তোমাদের যদি মনে হয় এগুলো তোমাদের কাজে লাগবে, তো এরকম ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।